হলো, হ্যাঁ, গরমের আরাম নাকি?
জি জি, হ্যাঁ, গরমের আরাম।
হুম,
একটা লেভেলের মাল ইউনিকলো লেভেল, এই যে।
ইনুকুল বলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলার ভিতরে কালার আছে দেখান, ভরপুর কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ভরপুর কালার।
এই যে, হ্যাঁ, এটা আপনার 90 টাকা পড়বে।
হ্যাঁ, কত করে ভাই এগুলো? 90 টাকা না?
হ্যাঁ, 90 90,
হুম, 90 টাকা। আচ্ছা, কয়েকটা কালার দেখান। এটা কত?
এই যে এটা 90 90।
90। হুম, এই যে 90 টাকা দেখেন কত সুন্দর।
এটা আছে আবার নেভি কালার আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ, এ ব্ল্যাক, এই যে দেখেন 90 টাকা।
এই যে শুধুমাত্র 90 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 90 টাকা।
আর এটা মাল আছে আপনার 400 450, যদি ফুল প্যাকেজ নেয় আরো 5 টাকা কম যান।
হুম হুম, আর এই যে এই কালারটা দেখান তো। হুম,
এটা ব্লু আসে।
ব্লু আসে।
জি,
হুম, এই যে দেখেন, এগুলো শুধুমাত্র 90 টাকা।
এই যে
হ্যাঁ, জার্সি। হ্যাঁ হ্যাঁ,
ফুল প্যাকেজ নিলে পরে 85 টাকা।
ফুল প্যাকেজ নিলে 85 লাগাই দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হুম, এগুলো কত করে?
টি শার্ট আছে এটা। এটা আপনার ধামাকা অফার 70 টাকা।
70।
জি, একবারে কমাই।
কমাই দিছে ভাই, একবার কমাই দিছে, 70 টাকা।
এগুলা ইনটেক আছে আপনার 150 পিসের মতো।
হুম
আর এটা আছে লুজ মিলে, এগুলা মাল ফ্রেশ আছে।
হুম
সর্বোচ্চ কিছু থাকলে ডালবিং নিডেলবিং কিছু মাল আছে।
হুম হুম হুম,
এগুলা মাল রেগুলার সাইজের মাল।
এগুলো সাইজের না, মাত্র 70।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এইটা?
তারপর রেড কালার এই মালটা আছে, এটা হবে 2700 মাল আছে।
হুম, তাই না?
হ্যাঁ, এটা 2-3টা কালার, রেড কালারটা বেশি হবো।
এটা কত করে? হুম,
এটা আপনার যান 70 টাকা ধরা যাবে।
70। এটাও 70 লাগাই দিচ্ছেন না?
জি, 70। এটা কপ সিস্টেমের একটা লেভেলের মাল।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, ফেব্রিক্সটা তো অসাধারণ, ফাইন ফলো না?
এই যে এগুলো হলো ফাইন পোলো। জি জি, ফাইন পোলো।
হুম হুম হুম, মাত্র 70 টাকা।
টি শার্টের কাপড় দিয়ে যেটা হয় না, ওইটার পোলো।
ওইটাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 70 টাকা।
এটা সুপার ইনটেক, যে আপনার কার্টুনে আছে।
কার্টনে কার্টনে আছে, ওই যে দেখছেন কার্টনে কার্টন।
হ্যাঁ, ওই যে কার্টুনে দেখেন,
হ্যাঁ, এই যে দেখছেন। হুম,
এই যে এরকম কালার আছে।
এরকম পলি করা থাকবে না?
হ্যাঁ, এরকম পলি আছে, আবার ব্লিস্টার পলি আছে।
হুম, পলিও আছে, লুজও আছে। হুম, 70 টাকা, শুধুমাত্র 70।
70 টাকা, শুধুমাত্র 70 টাকা। এর এটা কেউ দিতে পারবে না, এলে 110-20 টাকার মাল।
হুম, 20 টাকার মাল, কিন্তু 110-20 টাকার মাল মাত্র দিচ্ছি 70 টাকা।
হ্যাঁ,
আমি এখানে কিনেই লাভ, কেনাই লাভ।
এই যে এইগুলা কার্টুন সব অবশ্যই।
হুম হুম, জি।
আর এখানে বয়েজের 6 পকেটের প্যান্ট আছে।
হুম
এটা হচ্ছিল আপনার এটাল গ্রুপ আর মেন্সের মনে করেন ইয়ে আছে, বেগি প্যান্ট।
হুম, ব্যাগি ফ্যান। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, যেটা হল নিট ডেনিমের বেগি প্যান্ট, এটা খালি শুধু ডস্টিং নাই, এমনি মাল ফ্রেশ আছে।
হুম, শুধু ডস্টিং নাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিট ডেনিমের মাল। এই যে লেভেল,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা একবারে যদি ফুল প্যাকেজ নেয়, এটা মাল আছে 350-400 পিস মাল হবো।
হুম
আবার এই যে বয়েজের আপনার সুন্দর সুন্দর জগাস আছে যেগুলোর ভিতর
হুম, এগুলো কত?
140 টাকা পড়বে। হ্যাঁ, এগুলো শোরুমে দিলে পরে 170-80 টাকা পাইকারি দিব, কিন্তু এটা আমি এবার হচ্ছে পাইকারি দিয়ে দিব।
140 টাকা না? পাইকারি নিতে হইব। হুম, আচ্ছা আচ্ছা, এটা দেখান। হুম হুম, কত?
আরো কালার আছে অনেকগুলা। এই যে 140 টাকা।
140। 140। হুম, আরো কয়েকটা দেখান, আরো কয়েকটা।
আর যদি সব ফুল প্যাকেজ নিলে পরে যান 30 টাকা, 130।
130, পুরোটা নিলে 130।
এই যে এরকম আমাদের সাইজেরও হবে, যে এরকম এগুলা
হুম, এই যে মাত্র 140 টাকা করে, যদি ফুল নেন তাহলে 130।
130 টাকা যদি ফুল প্যাকেজ নেয়, আর যদি 100 পিস করে নেয় তাহলে 140 টাকা।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা দেখান তো কালার, ওই যে কালার ডালান।
এটা কালার আছে অনেক কালার, এই
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর মাল, 130 টাকা করে।
যে কালার, এগুলো 6 পকেটের 130 টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ 130। এই যে দেখেন ভাইরে ভাই।
এই যে আপনার 2 বছর থেকে আপনি 15-16 বছর পর্যন্ত।
আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, একবারে ভরপুর কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। প্যান্টের কালেকশন, সব ধরনের কালেকশনই আছে এখানে, গেঞ্জি আছে, আবার গরমের কালেকশনগুলো আছে। এই যে দেখেন লট কালেকশন আছে, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল। তাই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? জি ভালো আছি ভাই। ভরপুর কালেকশন দেখছি ভাই, কিছু কালেকশন দেখাবেন?
মোটামুটি আছে ইনশাআল্লাহ, মোটামুটি আছে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, তা কিছু দেখান।
অবশ্যই দেখাবো।
জি, তাহলে আমরা প্যান্ট থেকে শুরু করি নাকি?
কোনটাতে শুরু করবো? বড় লটেতে শুরু করি।
হ্যাঁ করেন।
এই যে এটা হলো মেন্সের প্যান্ট।
ম্যানসের, হ্যাঁ
হ্যাঁ, মেন্সের কিছু নন স্টিচ আছে, আর আপনার 80%-এর উপরে স্টিচ মাল আছে।
স্টেজ, হ্যাঁ হুম
হ্যাঁ, এটা একবারে আপনার ঈদের পরের ধামাকা অফার দিতে হবে না।
হুম, ধামাকা
এটা যান 120 টাকা করে অ্যাভারেজ।
120 টাকা।
হ্যাঁ, আপনি যদি 200-300 পিস নিলে পরে 120 টাকা, ওই 50 পিস 30 পিস আয়া করবো ওই আপনার 120 টাকা হবো না মিনিমাম।
120 টাকা তা হবে না, সর্বনিম্ন 200 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 200 পিস যদি নেয় তাহলে আপনার কালার অনেক আছে, দেখেন আরো সুন্দর সুন্দর মাল আছে।
হুম
এই যে এটা মাল 400-500 টাকা সেল করতে পারবো অবশ্যই।
হুম, সেল করা যাবে। আর মাত্র নেবেন 120 টাকায়, সর্বনিম্ন 200 পিস নিতে হবে,
এই যে সর্বনিম্ন 200 পিস নিতে হবে। এগুলা দেখেন বয়েজ গার্লসের টি শার্ট।
তাই না?
হ্যাঁ, এই যে কালার,
হুম হুম, অনেকগুলা কালার আছে, দেখান তো ভাই কোনটা কত দাম।
এই যে দেখাচ্ছি, এই যে এগুলো অরিজিনাল টমি হিলফিগার না, টমির মাল।
টমি হিলফিগার না? টমির মাল না?
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, টম টেলার, হ্যাঁ আচ্ছা।
টম টেলার, টমি না টম টেলার। হ্যাঁ, এই যে
হুম, এগুলো কত করে ভাই?
এগুলা দিচ্ছি মনে করেন এটা মাল আছে আপনার 2-3 হাজারের মতো মাল হবে।
3000-এর মতো না?
হ্যাঁ, ফুল প্যাকেজ নিলে 35 টাকা।
কত করে দিচ্ছেন? ফুল প্যাকেজ 35 টাকা।
হ্যাঁ, ফুল প্যাকেজ
আর যদি ভাঙ্গে ভাঙ্গে 100 100 করে নেয়
100-200 করে নিলে পরে 40 টাকা এক সাইড নিয়ে নিবে।
40 করে না? দেখান তো কয়েকটা কালার ধরে ধরে দেখান।
এই যে এগুলো আপনার বয়েজের পোলো আছে, পকেট স্টাইল আছে, এরকম 40 টাকা।
হ্যাঁ, এই যে 40 টাকা না? 40 টাকা করে।
হ্যাঁ, এই যে এরকম গার্লসের টি শার্ট আছে, কালার অনেক আছে।
হুম হুম, 40।
যে হ্যাঁ 40।
হুম,
আর বেশি নিলে পরে 35 টাকা মিনিমাম।
এই যে দেখেন, বেশি নিলে 35,
300, 400, 500 যদি আর ফুল আপনি দেওয়া যাবে 35 করে।
400-500 পিস নিলেও আমি দেবেন 35 করে দেবেন না?
হ্যাঁ, 35 করে।
আর যদি 100-200 নেয় তাহলে 40 করে।
এই যে এগুলা বয়েজের পোলো আছে এরকম, একবার ফ্যান্সি পোলো, এগুলা এমবোস করা একবারে।
হুম, মাত্র 35। হ্যাঁ, হুম, 200-র উপরে নিতে হবে।
হ্যাঁ, 35 টাকা মিনিমাম। 200-র উপরে নিলে পরে তাহলে
এগুলো 35।
হ্যাঁ সব 35 টাকা।
এনটা দেখেন কটা, ওইটা 35 টাকা করে না?
এই যে কাস্টমার কি দেখাবো, এগুলা কালার কি দেখেন, 35 টাকা শুধু, তাও অরিজিনাল যারা লেভেলের মাল, এমনি ওই লোকাল, হ্যাঁ যারা আছে, টম টেলার আছে, আছে 3-4টা বার মিলে আসছে।
হুম, 35 টাকা না? জারা লেভেল না, একবার অরিজিনাল। হ্যাঁ হুম মিলে আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কয়েকটা টান দেন দেন।
এই যে এরকম কালার আছে, শুধু 35 টাকা।
35 টাকা না?
আরো কালার আছে তো যেগুলোর ভিতরে আছে।
এই যে দেখেন ভরপুর কালেকশন আছে।
এই যে টম টেলারের মাল, এই যে হ্যাঁ অরিজিনাল টম টেলারের মাল, মাত্র 35।
টম টেইলারের মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা। জি। তারপরে এগুলো কি ভাই?
এগুলো টি শার্ট, এগুলো আপনার অল ওভার প্রিন্টেড টি শার্ট, এই যে এগুলো 180 টাকা করে, 180 টাকা।
হুম হুম অল ওভার প্রিন্টের। হ্যাঁ, কত করে?
জি জি, এটা মাল কম আছে, যে আগে আসে যোগাযোগ করবে সে পাবে।
180 করে না? আচ্ছা।
আপনার এগুলা অনেক ভালো ভালো, এগুলো অরিজিনাল হার্লির মাল, হার্লি লেভেলের।
না?
এই যে আবার জ্যাকিন জনসের আছে, এটা
হ্যাঁ, দারুণ কালেকশন। হুম
এটা সব ভালো ভালো লেভেল। এই যে এটা হার্লির মাল, অরিজিনাল মাল।
হুম এগুলো কত করে ভাই?
আরো কালার দেখাইতাছি,
কালার আছে কয়টা?
কালার আছে 6-7টার উপরে কালার আছে।
6 থেকে 7টার উপরে কালার আছে না?
হ্যাঁ, শুধুমাত্র 180 টাকা।
শুধুমাত্র 180।
যা নিতভাঙা বাজার দিয়ে আরো 10 টাকা কম, 70 টাকা।
আরো 10 টাকা কমাই দিচ্ছেন, 170।
হ্যাঁ 70 টাকা, 170 টাকা। এই মাল কেউ দিব না,
শুধুমাত্র 170 টাকা। হ্যাঁ,
এই মাল কেউ দিব না। এটা মাল আছে অল্প সীমিত, 100 পিস মাল আছে, যে আগে আসবে সে আগে পাবে।
অল্প। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আগে আসবে সে আগে নিতে পারবে।
লেডিসের অল ওভার প্রিন্টের লং টি শার্ট, এটা আছে আপনার 200 পিসের মতো।
200 পিসের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 140 টাকা।
এগুলো কত করে? 140 টাকা।
এই যে এগুলার ভিতরে কালার আছে, এগুলো লং ড্রেস।
কালার আছে 2-3টা মনে হয়।
জি,
140। এগুলো হলো
এটা 220 টাকা ফিক্সড দাম একবারে।
220 টাকা না?
হ্যাঁ, মিনিমাম এটাও 200 পিস নিতে হবে।
সর্বনিম্ন 200 পিস নিতে হবে।
হ্যাঁ, এলাকা, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 220 টাকা পার পিস 220।
সব মাল রেগুলার সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ, পার পিস 220।
আচ্ছা,
এটা শুধুমাত্র নুরুল ভাইয়ের ভিউয়ার্সের জন্য, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
ভিডিও দেখে যারা আসবে, নুরুল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তারা শুধুমাত্র 220 টাকায় পাবেন।
নইলে আমার
অবশ্যই নুরুল টিভির নাম বলবেন আইসা। হ্যাঁ,
এটা মিনিমাম মনে করেন এখানে আপনি বি গ্রেডের মাল হলে পরেও 250 টাকার উপরে যাইতে হবো।
যাইতে হবে,
এটা মাল আপনার 50%-এর উপরে মাল ফ্রেশ আছে।
ফ্রেশ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আর লেভেল একটা কালার ব্লু ওয়াশ, এরকম ওয়াশের মাল পাওয়া খুব কম কম।
কয়টা কালার আছে?
ব্লু ওয়াশের ভিতরে দুইটা কালার আছে। হ্যাঁ, লাইট ডিপ আছে।
দুইটা কালার আছে না? আচ্ছা, আরো দুই একটা দেখান তো, উর্ফে থেকে দেখান, নিচেতে টানলে আর আমার ভাঙ্গে যাবে।
উপর এটা একটু কালারটা ভিন্ন পড়ছে নিচে।
নিচে না?
এগুলো হলো 220 টাকা, শুধুমাত্র 220 টাকা করে।
200।
হ্যাঁ, আমরা একটা মাল একটু টাইনে দেখাই বাইর করে। এই যে দেখেন, খবর হয়ে যাবে।
এই যে এগুলা হচ্ছে আপনার, এটা ডিপ ওয়াশ আর এটা লাইট ওয়াশ।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা না বার করা যাচ্ছে না।
লাইট ওয়াশ না, এই ডিপ ওয়াশ আর লাইট ওয়াশ আছে, দুইটা ওয়াশের মাল আছে, শুধুমাত্র 220 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 220 টাকা মাল আছে, 1000 পিস।
1000 পিস। হ্যাঁ হ্যাঁ, আরও কমাই দেবেন, আরও 10 টাকা কম, 210 টাকা করে।
ফুল প্যাকেজ যদি কেউ নেয় আরো 10 টাকা অনার করবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা।